আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা তোমাদের দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের আটাশি এবং উননব্বই নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এই পৃষ্ঠাগুলোতে যত ধরনের প্রশ্ন আছে একটা একটা করে সকল প্রশ্নের সমাধান করব। তো চলো শুরু করি। দেখো বন্ধুরা, আজকে আমরা এই পৃষ্ঠাগুলোতে কি শিখব? ছয়ের নামতা শিখব। তো এখানে বলছে আমরা এ পর্যন্ত যা শিখেছি তার উপর ভিত্তি করে ছয়ের গুণের নামতা তৈরি করি। তো এখানে দেখো ছয়ের গুণের নামতা দেয়া আছে। তো আমরা আশা করি তোমরা সবাই এই গুণের নামতা পারো, তাও ভাইয়া এটা সলভ করতেছি। দেখো ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, অর্থাৎ এইখানে একটা ছয় আর এখানে আছে দুইটা ছয়, দুইটা ছয়কে যোগ করলে হয় বারো। তো তিন ছয়ে আঠারো, অর্থাৎ তিনটা ছয়কে যোগ করলে কত হয়? আঠারো হয়। এক আট আঠারো, অর্থাৎ এখানে তিনটা ছয়কে যোগ করলে হয় আঠারো। তারপরে চার ছয়ে চব্বিশ, চার ছয়ে চব্বিশ, অর্থাৎ চারটা ছয়কে চারটা ছয়কে যোগ করলে কত হয়? চব্বিশ হয়। আমরা এখানে লিখে দিলাম চব্বিশ। তারপরে পাঁচ ছয়ে ত্রিশ, পাঁচ ছয়ে ত্রিশ, তো অর্থাৎ এখানে পাঁচটা ছয়কে যোগ করলে কত হয়? তিরিশ হয়। তো আমরা এখানে লিখে দিলাম তিরিশ। তারপরে ছয় ছয়ে ছত্রিশ, ছয় ছয়ে ছত্রিশ, অর্থাৎ ছয়টা ছয়কে যোগ করলে ছত্রিশ হয়। তিন ছয় ছত্রিশ। ছয় সাতে বিয়াল্লিশ, ছয় সাতে বিয়াল্লিশ, অর্থাৎ সাতটা ছয়কে যোগ করলে কত হয়? বিয়াল্লিশ হয়। চার দুই বিয়াল্লিশ। ছয় আটে আটচল্লিশ, ছয় আটে আটচল্লিশ, অর্থাৎ ছয়টা সরি আটটা ছয়কে যোগ করলে কত হয়? আটচল্লিশ হয়। আটটা ছয়কে যোগ করলে আটচল্লিশ হয়। তারপরে ছয় নং চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন, অর্থাৎ নয়টা ছয়কে যোগ করলে কত হয়? চুয়ান্ন হয়।
তারপরে ছয় দশে ষাট, অর্থাৎ দশটা ছয়কে যোগ করলে কত হয়? ষাট হয়। ছয় শূন্য ষাট। এই যে এইখানে দিছে ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, অর্থাৎ এখানে কি করছে দুইটা ছয়কে যোগ করায় বারো হয়েছে। তারপরে তিন ছয়ে আঠারো, অর্থাৎ তিনটা ছয়কে যোগ করে আঠারো হয়েছে। তারপরে চার ছয়ে চব্বিশ, এই যে চারটা ছয়কে যোগ করে চব্বিশ হয়েছে। তারপরে দিছে পাঁচ ছয়ে ত্রিশ, অর্থাৎ পাঁচটা ছয়কে যোগ করে তিরিশ হয়েছে। আবার দেখো এই যে এখানে এই মেয়েটা বলতেছে যে ওর ধারণা হলো যে ছয়, প্রথমে ছয় বসাইছে, ছয়কে ছয়, তারপরে ছয় এইখানে দেখো একটা বাড়ছে, একটা ছয় বাড়ছে, এখানে প্রথমে ছিল এক, এখানে দুই হয়েছে, অর্থাৎ এক বাড়ছে, অর্থাৎ একটা ছয় এক্সট্রা যোগ হয়েছে। তো ছয়ের সঙ্গে ছয় যোগ করলে হলো বারো। এরপরে আরও এক যোগ হয়েছে এখানে, এই যে দুই থেকে তিন হয়েছে, অর্থাৎ বারো এর সাথে আরও একটা ছয় যোগ করতে হবে, যে বারো এর সাথে আরও ছয় যোগ করতে হবে, হলো আঠারো। তারপর তিন থেকে চার হয়েছে, অর্থাৎ আরও এক যোগ হয়েছে। তো এখন কি হবে, আমরা এই আঠারো এর সাথে আরও ছয় যোগ করবো, এই যে আঠারো এর সাথে আরও ছয় যোগ করছি, হয়েছে চব্বিশ। তারপরে চার থেকে পাঁচ হয়েছে, অর্থাৎ আমরা কি করব, আরও একটা ছয় যোগ করব। এইরকম এই মেয়েটা নামতা বের করছে। ওকে, তারপরে বলছে ছয়ের গুণের নামতা শিখি, এই যে ছয় গুণের নামতা দেয়া আছে। তারপরে এখানে দেখো একটা প্রশ্ন দেয়া আছে, প্রশ্ন বলছে বাদলের বাবা এক সপ্তাহে পাঁচ দিন কাজ করেন, তিনি ছয় সপ্তাহে কয়দিন কাজ করেন? এই যে আমরা প্রশ্নটার সমাধান এইখানে করে নিয়েছি, লিখেছি এক সপ্তাহে কাজ করেন পাঁচ দিন, এই যে এক সপ্তাহে কাজ করেন কয়দিন? পাঁচ দিন। অতএব অতএব দিয়েছি, তারপর লিখেছি একের নিচে লিখেছি ছয়, একের নিচে লিখেছি ছয়, ছয় সপ্তাহে কাজ করেন দিয়ে লিখেছি ছয় যোগ ইন্টু পাঁচ, এই যে ছয় এবং পাঁচকে আমরা কি করেছি, গুণ করেছি। তো আমরা জানি পাঁচ ছয়ে তিরিশ হয়, পাঁচ ছয়ে তিরিশ হয়, আমরা তিরিশ লিখে দিয়েছি। অর্থাৎ তিনি ছয় সপ্তাহে কয়দিন কাজ করেন? তিনি ছয় সপ্তাহে তিরিশ দিন কাজ করেন, আমরা উত্তর লিখে দিয়েছি তিরিশ দিন।
অভিনন্দন বন্ধুরা। স্বরবর্ণ। স্বরে অ, স্বরে অতে অলি, স্বরে আ, স্বরে আতে আম।
ক, কতে কলম। খ, খতে খরগোশ। চার কোথায়? বাহ, তুমি পেরেছো। দশ কোথায়? বাহ, তুমি পেরেছো। দুই কোথায়? না, তুমি ভুল করেছো। English alphabet. D, D for duck. F, F for fish. আরবি বর্ণমালা। আলিফ, বা, বাতে বাইতুল্লাহ। তা, তাতে তামারু।